একজনের কথা আরেকজনের কানে লাগানো উচিত নয়। এর চেয়ে ভালো হয় যদি আপনি লিপজেল লাগান আপনার ঠোঁটে, আপনার ঠোঁট থাকবে ভালো এই শীতকালে। মনে রাখবেন, একজনের কথা আরেকজনের কানে লাগানো কখনোই কল্যাণকর নয়। এই জন্য কল্যাণকর নয়, এতে বিশৃঙ্খলা বৃদ্ধি পায়। যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে, বিশৃঙ্খলা তৈরি করে, বিশৃঙ্খলা তৈরি করার জন্য কাজ করে, তারা সমাজের শত্রু, দেশের শত্রু, পরিবারের শত্রু এবং সততার শত্রু। কারণ তারা বিশৃঙ্খলা সৃষ্টি করে। বিশৃঙ্খলা সৃষ্টিকারী সবসময়ই জঘন্য ব্যক্তি। এই জন্য আমরা লিপ জেল লাগাবো ঠোঁটে, কথা লাগাবো না কারো কানে। আমরা চলবো মিলে মিশে। পরচর্চা করা, পরনিন্দা করা, পরের গীবত করার জন্য আপনার মূল্যবান সময় নষ্ট করছেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার জীবনের অনেক গুরুত্বপূর্ণ সময় আপনি নষ্ট করছেন আপনি অপরের কথা অপরের কানে লাগানোর জন্য? কি না খারাপ এবং পচা কাজ, যে কাজগুলো মানুষের জন্য নয়, সমগ্র মানব জাতির জন্য, সমগ্র সৃষ্টির জন্যই অকল্যাণকর। আজ থেকে, এখন থেকে আপনি ডিসিশন নেন, অর্থাৎ সিদ্ধান্ত নিন, আপনার মূল্যবান সময় আপনি মূল্যবান কাজে ব্যয় করবেন। যেহেতু সময় আপনার, জীবন আপনার, আর মুখও আপনার, চিন্তা শক্তিও আপনার, সেহেতু অপরের পেছনে সময় নষ্ট করা আপনার জীবনে বিফলতা ছাড়া আর কিছুই নয়। এই জন্যই অপরের জন্য নয়, নিজের জন্য, নিজের জীবনের সফলতার জন্য ভালো ভালো কাজ করুন। যদি পারেন লিপ জেল লাগান আপনার ঠোঁটে, ভালো থাকবে আপনার ঠোঁট এই শীতকালে। আমরা সবাই সবার ভালো চাই, সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক। কিন্তু ভালো হওয়ার জন্য কেউ কেউ একজনের কথা আর একজনের কানে লাগায়। আর বিজ্ঞ, অভিজ্ঞ এবং অনেক স্বনামধন্য, শিক্ষিত, জ্ঞানী এবং সার্টিফিকেটধারী অনেক ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ যাচাই বাছাই না করে অপরের কান কথা শুনে অ্যাকশন নেওয়া শুরু করে দেয়। এটা হচ্ছে সবচেয়ে বড় গর্হিত কাজ, যে কাজগুলো সমাজে বিশৃঙ্খলা শুধু বৃদ্ধিই করে, কখনো বিশৃঙ্খলা রোধ করতে পারে না। তাই সবাইকে জানাই, আমরা একজনের কথা আরেকজনের কানে না লাগাই, ঠোঁটে লিপ জেল লাগাই, শীতকালে ঠোঁট ভালো থাকবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।